আগরপাড়ার ফ্ল্যাটে প্রদীপ করের মৃত্যু, প্রদীপ করের মৃত্যুর সঙ্গে সুইসাইড নোটের রহস্য। মৃত প্রদীপ কর নিজে লেখেননি সুইসাইড নোট। প্রদীপ করের চার আঙুল ছিল না, নিজে হাতে কিছুই লিখতে পারতেন না প্রদীপ। যে সুইসাইড নোট উদ্ধার হয়েছে সেটা কার লেখা, প্রশ্ন জোরালো হচ্ছে ক্রমশ। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় প্রদীপ করের নাম, প্রদীপ করের হাতের চারটে আঙুল নেই, তারপরেও NRC আতঙ্কে আত্মহত্যা। যার হাতের চারটে আঙুল নেই সে লিখলো কিভাবে, তিনি লিখলেন কিভাবে, এ প্রশ্ন করছেন বিরোধীরা। প্রদীপ করের মৃত্যুর সঙ্গে সুইসাইড নোটের রহস্য। মৃত প্রদীপ কর নিজে লেখেননি সুইসাইড নোট। প্রদীপ করের চার আঙুল ছিল না হাতের। কি জানাচ্ছেন প্রদীপ করের জামাইবাবু, দেখুন।
ওর এইখান দিয়ে আঙুল কাটা ছিল, বুঝলেন তো? হ্যাঁ, এবার আঙুল কাটা, বুঝলেন তো?
হ্যাঁ, আঙুল, তারপরে
লেখাপড়া ও যে করতে পারতো কিনা এটা আমি ভালো সঠিক বলতে পারবো না। থ্রি ফোর অব্দি পড়েছে হয়তো,
থ্রি
থ্রি ফোর অব্দি পড়েছে। বাংলা লিখতে জানে?
না জানলে লিখবি কোথার থেকে?
আপনি কোনোদিন দেখেছেন মানে লিখছিল এরকম?
না না, এরকম আমি কোনোদিন দেখিনি।
শুনলেন প্রদীপ করের জামাইবাবুর বক্তব্য। আপনাদের এই মুহূর্তে প্রয়াত প্রদীপ করের হাতের ছবি দেখাচ্ছি। তার হাতের চারটে আঙুল নেই। কোনো মানুষ হাতের চারটে আঙুল না থাকা সত্ত্বেও কিভাবে লিখলেন, যিনি ক্লাস থ্রি পর্যন্ত পড়াশোনা করেছেন প্রদীপ কর। তার মৃত্যু মঙ্গলবার আগরপাড়ার ফ্ল্যাট থেকে তার দেহ উদ্ধারের পর রাজনীতি হচ্ছে প্রদীপ করের মৃত্যু নিয়ে। NRC আতঙ্কে তিনি আত্মঘাতী হয়েছেন, সুইসাইড নোটে উল্লেখ করে শাসক দল দাবি করছেন। প্রদীপ করের ভাগ্নে, তার কি বক্তব্য দেখুন।
অক্ষর লিখতে পারতো না ঠিক মতো নাকি?
সেটা বুঝুন, একটা মানুষের একটা ডান হাত, ডান আঙ্গুল না থাকলে, একটা ডান আঙ্গুল না থাকলে যেটা হতে পারে
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ,
একটা স্বাভাবিক বিষয়, সেটা বুঝে নিতে হয়।
মানে ডান আঙুল, ডান হাতের কোনো আঙুলই ছিল না, মানে অর্ধেকটাই।
চারটে আঙ্গুল ছিল না,
দাঁড়াতে।
আচ্ছা, ডান
না না, চারটা চারটে না।
হাত ছিল, হাত ছিল, হাত ছিল না,
খাওয়া দাওয়া কি ডান হাতে আর বাঁ হাতে করতো তাহলে নাকি?
ডান হাতে হাফ অ্যান্ড হাফ ছিল, চারটে আঙ্গুল একদম ছিল না তা না।
পাড়া প্রতিবেশী নয়, কোনো অজানা অচেনা মানুষ নয়, প্রদীপ করের ভাগ্নি বলছেন হাতের চারটে আঙুল নেই। তাহলে কি হতে পারে বুঝে নিন। প্রদীপ করের লেখা সুইসাইড নোট জানিয়ে চরম রাজনীতি চলছে। প্রদীপ কর লিখেছেন NRC র আতঙ্কে তিনি আত্মঘাতী হয়েছেন, সুইসাইড নোট উদ্ধার হয়েছে। যে প্রদীপ করের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যার নাম রয়েছে তার কোনো নথির প্রয়োজন নেই। এই মুহূর্তে শোনাবো আপনাদের তৃণমূল কাউন্সিলরের স্বামী রনি ভৌমিক, তিনি কি বলছেন দেখুন।
যেটা নর্মাল আমরা লিখতে পারি সেইটা লেখা হতো না। আপনারা যদি কোনোভাবে বের করতে পারেন, থানা থেকে যে নোটটা পাওয়া গেছে সেটাও জড়ানো রয়েছে পরিষ্কার, মানে ক্যাপিটাল অক্ষরগুলো উনি ভালো বলতে লিখতে পেরেছেন। দায়ীটা, তারপর সুইসাইড, ওইটা আমরা ছবি তুলতে চেয়েছিলাম, দেয়নি পুলিশ, বলে না এটা আপনাদের সাবজেক্ট না, আমাদের দূরে সরিয়ে দিল।